হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি যে ঘটনাটি শেয়ার করব সেটি একটি সম্পূর্ণ বাস্তব ঘটনা। এটি ঘটে আমার এক খালাতো ভাইয়ের সাথে। বুঝতে সুবিধা হয় তাই আমি ঘটনাটি ওর ভাষায় বলছি। আমার বাসা কাশীপুরের দিকে। এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পর বন্ধুরা মিলে পাড়ার মোড়ে আড্ডা দিচ্ছিলাম। আড্ডা খাওয়া দাওয়া শেষ করতে করতে অনেক রাত হয়ে যায়। তারপর বোনের জন্য শিক কাবাব নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আমাদের বাড়ি একটু ভিতরে, তাই আশেপাশে খুব মানুষের একটা আনাগোনা থাকে না এবং আনাগোনা নেই বললেই চলে। বাড়ির আশেপাশে তেমন কারো বাড়িও নেই, আর বাড়ির পিছনে বড় একটা জঙ্গল। রাত অনেক হওয়ায় আশেপাশে তেমন কেউই ছিল না। আমার সব বন্ধুর বাড়ি আমার বাড়ির অনেক আগে, তাই বাধ্য হয়ে একাই হাঁটতে লাগলাম। ছোটবেলা থেকেই আমি সাহসী ছিলাম, ভূত পেতে কখনোই পাইনি ভয়। বন্ধুরা এত রাতে একা যেতে মানা করলেও তাদের কোনো কথাই আমি পাত্তা দিলাম না। গুনগুন করে গান গাইতে গাইতে বাড়ির দিকে হাঁটছিলাম। হঠাৎ মনে হলো কেউ যেন আমার পিছন পিছন আসতেছে। পিছনে ফিরে দেখলাম কেউই নেই। আবার সামনে ফিরে হাঁটতে শুরু করলাম। ঠিক তখনই এক দমকা গরম বাতাস আমার গা ঘেঁষে গেল। প্রচণ্ড অস্বস্তি লাগলো। বিষয়টিকে পাত্তা না দিয়ে দ্রুত পা চালালাম। বাড়ি পৌঁছে নিজের ঘরে ঢুকেই ঘুমিয়ে পড়লাম। হঠাৎ ঘুমের মধ্যে অনুভব করলাম কেউ যেন আমার দিকে ক্রোধ দৃষ্টিতে তাকিয়ে আছে। চোখ খুলে যা দেখলাম তাতে শরীরের রক্ত যেন জমে গেল। দেখলাম এক ভয়ঙ্কর কালো আকৃতির প্রাণী, যার চোখ দুটো টকটকে রক্তের মতো লাল। মনে হলো সেই চোখ দিয়ে আমাকে ধ্বংস করে দেবে। ভয়ে কেঁপে উঠলাম এবং নিজের সর্বশক্তি দিয়ে চিৎকার করলাম। আমার চিৎকার শুনে বাড়ির সবাই ছুটে এলো। আমাকে কিছুতেই শান্ত করা যাচ্ছিল না। চিৎকার করতে করতে আমি ক্রমশ অসুস্থ হয়ে পড়ছিলাম। পরিবারের সবাই তখন দোয়াদুর পড়ছিলাম। সেই রাতটা এভাবেই কাটল। পরদিন সকাল হতেই বাবা হুজুরের কাছে গেলেন। হুজুর কিছু পানি পড়া আর তাবিজ দিয়ে চলে গেলেন। কিছুদিন ভালো থাকলেও আবারও একই সমস্যা দেখা দিল। আমি আমার রুমে একা থাকতে পারতাম না। সেই অদ্ভুত প্রাণীটি যেন আমাকে সর্বক্ষণ তাড়া করে বেড়াতো। সমস্যাটি এমন পর্যায়ে পৌঁছালো যে আমি আর বাড়িতেই থাকতে পারছিলাম না। মাথায় অসহ্য যন্ত্রণা হতো এবং যন্ত্রণায় চিৎকার করতাম।
পরে আমাকে কিছুদিনের জন্য বড় বোনের শ্বশুরবাড়িতে পাঠানো হলো। আল্লাহর রহমতে সেখানে কোনো সমস্যা হয়নি, কিন্তু আবার বাড়িতে ফেরার পর সমস্যাগুলো শুরু হলো। ডাক্তার কবিরাজ দেখিয়েও কোনো সমস্যার সমাধান হয়নি, এখনও একই অবস্থায় চলছে। মাঝে মাঝে বড় বোনের শ্বশুরবাড়ি অথবা মেজ বোনের বাড়িতে থাকতে হয়। এসএসসিতে ভালো ফলাফল করেও কোথাও ভর্তি হতে পারছি না। মাথার যন্ত্রণায় কিছুতেই মনোযোগ দিতে পারছি না। নিজেই নিজের উপর বিরক্ত হয়ে গেছি। মনে প্রশ্ন জাগে, শিক কাবাব আনাটাই কি তবে আমার জীবনে কাল হয়ে দাঁড়ালো? আল্লাহ ভালো জানেন। এর থেকে আজও কি মুক্তি পাবো, নাকি এভাবেই সারা জীবন কাটিয়ে দিতে হবে? গাইস, তানজিন তার ঘটনাটি এখানে শেষ করেছেন। তার ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।